হ্যালো ভালোবাসার মানুষজন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি BM Shajib 2.0 থেকে বলতেছি, ঠিক আছে? তো আপনারা সবাই জানেন আমার একটা ছোটোখাটো একটা শপ আছে নোটারের দুই তলায়। তো আমার শপের নাম হলো গা Bright star glow. এই দেখেন Bright star glow, শপের নাম্বার হলো গা 131 নাম্বার শপ আমার, ঠিক আছে? তো এই হলো গা আমার শপের ফাইনাল লুক, ঠিক? তো এখানে আপনারা পাবেন নানান ধরনের কসমেটিক আইটেম, ঠিক আছে? Skin care product item, cosmetic item হলো গা এইগুলা দেখেন, নেল পালিশ, তারপরে লিপস্টিক, ফাউন্ডেশন, আদার্স যা আছে এইখানে, ঠিক আছে? আর আমরা স্কিনোর সাথে কোলাবোরেশন করছি। এই যে স্কিনোর প্রোডাক্ট যতগুলো আছে দেখতে পাচ্ছেন, স্কিনোর প্রোডাক্ট, ঠিক আছে, অনেকগুলাই সেল হয়ে গেছে কম বেশি, আবার নতুন করে আনানো হয়েছে। তো আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন কিছু অর্ডিনারি সেকশন আছে। এই যে অর্ডিনারি, এগুলো 100% অথেন্টিক অরিজিনাল অর্ডিনারি প্রোডাক্ট, বুঝছেন? তো 100% অথেন্টিক অর্ডিনারি প্রোডাক্ট আমাদের এখানে পাবেন, ঠিক আছে, নির্ভুল নির্ভেজাল, ঠিক আছে? তো আপনারা সবাই আসতে পারেন, শপটা ভিজিট করবেন, কেউ কিছু কেনাকাটি করতে হবে না, শুধু ভিজিট করবেন। ভিজিট করার কারণে হয়তো বা কোনো জিনিস ভালো লাগলে নেবেন, ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? তো এই হলো আমার পার্টনার, ঠিক আছে, ও সময় থাকে আমার দোকানে, ঠিক আছে, থাক, আর হলো ওর ওয়াইফ থাকে। তো সাজিদ, তুমি কিছু বলো।
আমাদের এখানে আমরা চেষ্টা করি সবই অথেন্টিক প্রোডাক্ট রাখার, আর সবই অথেন্টিক প্রোডাক্ট আছে আমাদের এখানে। সবাই এসে দেখবে, আসে যাচাই করবে, যদি তাদের ভালো লাগে অবশ্যই নেবে, যদি ভালো না লাগে তাহলে নিতে হবে না। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমরা চেক করে নিতে পারবে, যেই নেক না কেন অবশ্যই চেক করে নেবে। যদি বাসায় নিয়ে যাওয়ার পর মনে হয় যে তার কিছু ফেক, সে রিটার্ন দিয়ে মানি রিটার্ন নিয়ে নেবে, কোনো সমস্যা নেই। প্রোডাক্ট দেখাই দেখা।
আচ্ছা, এই যে প্রোডাক্ট, তারপরে আমাদের এখানে,
আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টে বিএসটিআই স্টিকার থাকে, মানে যেগুলো সম্ভব ম্যাক্সিমামগুলোতে, আর কিছু কিছু প্রোডাক্টে আমার বিএসটিআই স্টিকার নাই।
আচ্ছা ঠিক আছে, সেটা তো বিষয় না, বিষয় হলো আমাদের এখানে কম বেশি সকল ধরনের প্রোডাক্ট আছে। এই যে সানস্ক্রিন আছে, ঠিক আছে, তো ফেস ওয়াশ আছে, সিম্পলের অনেকগুলাই সেল হয়ে গেছে আমাদের, আর স্টক আউট হয়ে গেছে, আবার নতুন করে স্টক আসবে, ঠিক আছে?
অনেকগুলো প্রোডাক্টই স্টক আউট হয়ে গেছে সময়ের কারণে।
তো যেহেতু আমাদের এখানে উইন্টার অফার চলতেছে, তো আমি আপনাদের কিছু অফার সম্বন্ধে জানিয়ে দিই। সাজিদ, তুমি কিছু অফার সম্বন্ধে জানিয়ে দাও আমার কিছু অডিয়েন্সের।
হ্যাঁ, অফার হচ্ছে এটা যেরকম আমরা এখন 1200 টাকায় দিচ্ছি, এটা থাইল্যান্ডেরটা। হ্যাঁ, এটা থাইল্যান্ডেরটা, এটা আমরা এখন 1200 টাকায়।
এটা কিছু ক্লিনজারের।
উপর অফার চলতেছে, আর অর্ডিনারির উপর অফারটাও অলরেডি চলতেছেই অনেকদিন যাবত, আরও কিছুদিন থাকবে অফারটা। আর আমাদের বিজয় দিবস উপলক্ষে যে একদিনের অফারটা ছিল ওটা তো শেষ, এখন আপাতত আমরা নতুন করে যে কোনো একটা অফার দিব। এখন যারা দোকানে আসবে তারা অবশ্যই অফারে প্রোডাক্ট পাবে। আর সবসময় আমরা চেষ্টা করি সবার থেকে কমে দেওয়ার, ডিসকাউন্টে দেওয়ার। এখন আপনারা আসবেন, নিজে দেখবেন, দেখে যাচাই করে নেবেন যে যেটা ভালো মনে হয় আপনার কাছে ওইটা নেবেন, সব চেক করে নিতে পারবেন দেখে। ঠিক আছে ভাই, এডিট করে দিও, কেটে করে।
তো সাজিদ, তো আমার ব্লগ আজকে এই পর্যন্তই ছিল, ঠিক আছে? তো ছোট্ট একটা ব্লগ ছিল, যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তাই ততক্ষণ সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।